সিরাজ ভাই, আজকে নাকি 2-2.5 কেজি 3 কেজি ওজনের ইলিশ উঠাইছেন, ঘটনা কি?
ভাই বলেন ভাই। ভাই 2.5 কেজি একটা আছে আমার কাছে, 2.5 কেজি।
এত বড় মাছ পাইছেন কই ভাই?
এই যে ভাই নদী, আল্লাহ নদী ভাই, এই যে 2.5 কেজি ভাই।
উড়ান না মাছটা। কত কেজি ভাই এটা?
এটা কেজি 3500 ভাই, 6 কেজি মাছ, 2.5 কেজি আছে, 2.5 কেজি 3500 কেজি ভাই, 3500।
2.5 কেজি এটা? ওরে ভাই রে ভাই, তাই?
জি, এটা হলো বরিশাল ভাই, বরিশাল, এটা বরিশাল ভাই, বরিশাল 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 বরিশাল।
এটা হচ্ছে কোন জায়গার ইলিশ ভাইয়া? বরিশালের ইলিশ। আরে এত বড় বড় মাছ যদি নিতে চায় তাহলে কিভাবে নিবো? আমার সাথে যোগাযোগ করবো কিভাবে? ফোন নাম্বারটা দেন।
আমার 01787 51 22 65 এই নম্বর যোগাযোগ করলে পাবেন আমাকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
সব সাইজের মাছ আছে।
যারা বাজারে আসতে চায় না বা যারা কিনতে চায় অনলাইনে, যারা ফোন দিয়ে কিনতে চায়, হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ
যারা কিনতে চান বা আশেপাশে ঢাকা বা ঢাকার বাইরে যারা মাছ দিতে চান, আমাকে যারা চেন মাছ দিতে পারবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
আচ্ছা।
বড় মাছ, ঠিক আছে। ঢাল, এটা ঢাল।
আজকে লাগাইছি প্রথম ভাই, আজকে প্রথম দিন তো বুঝছেন, ভালো খাইলে ভালো খাইলে আছে বেশি না, আগে আরো বেশি ছিল, এই কদিন অনেক বেশি ছিল, আজকে মোটামুটি ইনশাল্লাহ আছে, বেচার মতো আছে, এর লেগে লাগাইছি।
ও তাই?
বুঝছেন? তার কয়টা নেবেন? 1 কেজি সাইজ, 1 কেজি 300-400 গ্রাম সাইজ। স্যার 1550, 1500 টাকা রাখবেন, বেশি নিলে 1520 টাকা।
অবস্থা ভাই আপনার? খুব বিজি? হ্যাঁ
এটা কেজি সমস্যা নেই, একদম 1500, 1 কেজি উপরে ভাই। এটা একদম 1750, 1 কেজি 500 গ্রাম, একদম 1750 ভাই। এটা তারপরে 2.5 কেজি।
একটু কম বেশি আছে স্যার।
ভাই দাম কমছে, মাছের দাম কমছে ভাই, আরো কমুক, কমলে আমাদের ভালো, আপনারা কমে খাইবেন। আমরা তো আপনার সস্তা খান ভাই, আমরা চাই না দাম বেশি হোক, যত কম আপনারা বেশি নেবেন, আমরা এটা চাই ভাই।
অবশ্যই অবশ্যই।
এই যে অরিজিনাল খেলে এদিকে, অরিজিনালটা এদিকে, অরিজিনালটা এদিকে, ভিতরে ভিতরে ভাই, ভিতরে যা, ভিতরে যা, ধরো 70 টাকা দে। তো আবার ভিতর দিয়ে খাবার দিয়ে আনিস না
এ সিরাজ ভাই, আজকে নাকি 2-2.5 কেজি 3 কেজি ওজনের ইলিশ উঠাইছেন, ঘটনা কি?
ভাই। বলেন ভাই। ভাই 2.5 কেজি একটা আছে আমার কাছে, 2.5 কেজি।
এত বড় মাছ পাইছেন কই ভাই?
এই যে ভাই নদী, আল্লাহ নদী ভাই, এই যে 2.5 কেজি ভাই।
উড়ান না মাছটা। কত কেজি ভাই এটা?
এটা কেজি 3500 ভাই, 6 কেজি মাছ, 2.5 কেজি আছে, 2.5 কেজি 3500 কেজি ভাই, 3500।
2.5 কেজি এটা? ওরে ভাই রে ভাই, তাই?
জি, এটা হলো বরিশাল ভাই, বরিশাল, এটা বরিশাল ভাই, বরিশাল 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 বরিশাল।
এটা হচ্ছে কোন জায়গার ইলিশ ভাইয়া? বরিশালের ইলিশ। আরে এত বড় বড় মাছ যদি নিতে চায় তাহলে কিভাবে নিবো? আমার সাথে যোগাযোগ করবো কিভাবে? ফোন নাম্বারটা দেন।
আমার 01787 51 22 65 এই নম্বর যোগাযোগ পাবেন আমাকে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বরিশালের ইলিশ নাকি?
হ্যাঁ, এটা বরিশাল, বরিশাল, বরিশাল মাছ দেখেন, 2.5 কেজি, 2.5 কেজি, 2.5 কেজি, 2.5 কেজি।
2.5 কেজি ওজন। আচ্ছা আচ্ছা, তো সিরাজ ভাই আজকে এটা কোন জায়গার ইলিশ উঠাইছেন ভাই?
এটা চাঁদপুর, এটা চাঁদপুর।
এটাও চাঁদপুরে নাকি? এটা ওয়েট কেমন ভাই?
হ্যাঁ, এই যে দেখেন, এটা 1 কেজি 500 গ্রাম ভাই, এটা হলো 1 কেজি 300 200।
আচ্ছা আচ্ছা, আর হাতেরটা 1 কেজি 300 200, এটাই বড় মনে হয় নাকি?
এটা বড়।
এটা হচ্ছে অরিজিনাল চাঁদপুরের।
আপনি মাছ দেখেন, মাছ ধরতে পারেন, মাছের কালার কাঁচাগুলো দেখতে পারেন ভাই, সমস্যা।
হ্যাঁ দেখলাম তো। এটা আপনার ওয়েট কতটুকু?
1 কেজি 500, 500 একদম 1750।
1 কেজি 500 গ্রাম। আজকে কত দিচ্ছেন বাজারে? একদম 1750।
পানির দাম, পানির দাম তো 1 কেজিটা নেবেন একদম 1500, কেজি, কেজি 1 কেজি 1500, একদম 1500 ভাই।
1750। আচ্ছা, এটা হলো কেজি নাকি?
এটা 1500।
এটাও চাঁদপুরের নাকি?
চাঁদপুর মাছের কালার দেন, এক কালার কিনা, এই যে এই দেন মিলে কিনা, কালার লাগে মিলে কিনা দেখেন, দেখেন মিলে কিনা আগে দেখেন, তাহলে বুঝবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ কালার তো সুন্দর, একই কালার। হ্যাঁ, ছোট সাইজ বড় সাইজ নাকি? 1 কেজি 1 কেজি 300 গ্রাম 400 গ্রাম নাকি?
ছোট সাইজ বড় সাইজ। হ্যাঁ হ্যাঁ ভাই, একদম 1500 নিতে পারবেন, একদম 1500।
আচ্ছা আচ্ছা,
আর এটা নেবেন একদম 1750,
ওটা হলো 1750।
1750। এটা 1850 নিলে স্যার একদম 1750 টাকা পড়বে, একদম 1750। আর এটা নেবেন একদম 1500, এটা নেবেন একদম 1500। মাছ ধরেন স্যার, আপনি ধরে দেখতে পারেন স্যার।
ইউটিউবের নাকি? হ্যাঁ, আপনার পিছনে কেন ইনভেস্টমেন্ট নাই, ফ্রি নদী সমুদ্রে যায়, ফ্রি ধরে নিয়ে আসে, জাস্ট ধরার কস্ট শুধু, আর কিচ্ছু না।
হুম হুম, অবশ্যই, আর কিছু না, এখন তো খরচ নাই বাইরে কোনো।
কাজেই 1700, হ্যাঁ, 2000 টাকা আর 1700 টাকা কেজি হতে পারে না, কেন এটা ইম্পোর্ট করে আনতে হয় না,
কমবে, আরো কমবে অবশ্যই, আরো কমবো মাছ, আরো কমবো।
ইম্পোর্ট করে আনতে হয়। সেখানে 2000 টাকা 1800 টাকা কেজি কেন হবে?
না সেটাই, দাম কমলে আমাদের ভালো, দাম কমলে আমাদের আরো ভালো, দাম কমলে আরো ভালো।
কেন হবে? যদি কিনে আনতো তাহলে কথা ছিল যে নদী থেকে কিনে আনে, সেটা তো না।
সিরাজ ভাই, এখন তো ভাইয়া মোটামুটি সিজন চলে আইছে নাকি?
ভাই বলেন ভাই।
তো যারা
ভাই এক কথা বোঝেন, মাছ যত হবে তত দাম কমবে, মাছ যত বাড়বে তত দাম কমবে, ঠিক আছে?
কমবে অবশ্যই। হুম হুম, অবশ্যই। এখন মাত্র সিজন শুরু, এখন সামনের দিকে দাম আরো অনেক কমবো।
হবে শুরু, মাছ বাড়লে দাম কমবে ভাই।
প্রতিদিনই তো কমতে আছে 200-100।
আপনি বলেন এই মাছ কি আমরা 2500 টাকা কেজি বিক্রি করছি না, এখন 1750, দাম কমছে না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, না দুই এক প্রতিদিনই তো 200-100 কমে দাম নাকি?
অবশ্যই যত দাম বাড়বে মাছ আসবে দাম কমবে।
কমবে। এখন যারা আপনার মাছ জানে না যে আসলে মাছ উঠতেছে প্রচুর পরিমাণে, এখন মোটামুটি বড় সাইজের মাছই এখন বাজারে পাওয়া যাইতেছে।
বড় ছোট সব সাইজের মাছই পাবেন।
হ্যাঁ, যারা বাজারে আসতে চায় না বা যারা কিনতে চায় অনলাইনে, যারা ফোন দিয়ে কিনতে চায়।
যারা কিনতে চান বা আশেপাশে ঢাকা বা ঢাকার বাইরে যারা মাছ নিতে চান, আমাকে যারা চেন মাছ দিতে পারবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা,
বড় মাছে, ঠিক আছে? যে ঢাল, এটা ঢাল বাবা, এটা 1750 নিতে পারবেন, 1750, 1.5 কেজি ওজন, 1750, 1.5 কেজি, জি জি কেজি। দাম কমছে, কিনছে বড় ঢাল, এটা ঢাল, বড় এটা ঢাল, এটা ঢাল বড়,
কেজি 1750।
ধরো কি মাছ নিতে হয়েছে? হ্যাঁ, তো এটি যা, এই মাছ তো করে দিছি, তো কেমনে নিব? মি দিল একটা, নয় শ্রেণী দিল, সেমটি করে দিয়ে ধর ধর ধর, বড় মাছ ধর, এটি ধর। কি বলবো, 2.5 কেজি স্যার, 2.5 কেজি, 2.5 কেজি, 2.5 কেজি।
কত করে এটা?
এটা কেজি 3500, 2.5 কেজিটা 6000 টাকা কেজি, 3500, 2.5 কেজি, 2.5 কেজি।
3500 টাকা কেজি।
এই যেটা থাকে না 2.5 কেজি। আর এটা নেবেন 1500, এগুলো নেবেন স্যার 1500।
কতখানি ওজন?
এটি সব কেজির উপরে,
কতখানি কেজি? কতখানি?
1 কেজি 50 গ্রাম, 100 গ্রাম, একদম 1500। মাইপে নেবেন। এটা 1850। ওই যে দেখেন, দেখছেন আছে কেজির উপরে, বাবা মিথ্যা বলি নাই। মাইপে নেবেন, সমস্যা নাই, মাইপে নেবেন, আপনি মাইপে নেবেন, মাইপে নেবেন, কোনো সমস্যা নাই। আসছেন আপনি 2 কেজি 450 গ্রাম,
বড় দাম, বড় দাম, মাছটা ডিমেলা তো।
এলে তো বড় দিছি বেশি করে,
হ্যাঁ, বড় তো বেশি হিট খাইতে হবে মাঝে।
আপনি লেগে রাখছি এটা। কালকে কয়ে গেছেন যে মাছ বড় মাছ পাইলে বেশি রাখেন। ভাই বড় মাছ পাওয়া যায় না ভাই, অত বড় মাছ পাওয়া যায় না, এটা খুব কম
2 কেজি 2 সেট হইলে তো আর ধাক্কা হয়ে যেত।
মাছ। ধরেন এই যে আগে মাছ দেখেন, মাছ যেমন মন তেমনি, এই দেখছেন মাছ দেখেন, মাছ দেখেন ভাই, অরিজিনাল নেবেন ভাই। এই যে কালকে ভাইকে মাছ দিছি, জিজ্ঞাসা করে দেখেন, মাছের সেরা মাছ পাবেন আমার কাছে পড়বে কত? এই এটা নেবেন 1550 এক কেজিটা। এটা ও ভাই এত সস্তা আমার মাছ হয় না ভাই, এটা 2500 কেজি মাছ খেয়েছেন ভাই, আর 1750। তারপর যদি কম যে ভাই 1500,
দেশি আমরা ওয়েটিং এ আছি, আমি ফোন দিলে কনফার্ম হয়ে যায়।
তাহলে
হ্যাঁ হ্যাঁ, কেমনে কি? হ্যাঁ
3500। আপনার জন্য সর্বোচ্চ 3200 রাখা যাবে, এতটুকু করা যাবে।
শিওর শোনা আমার
হ্যাঁ, এটা আপনার জন্য। কেজি নেবেন 1850, আর নিলে একদম 1750। মাছ ধরবেন এরকম গাঢ় মোড়া মুঠ মুঠ ভরবো, মুঠ মুঠ তো বোঝেন, এরকম ধরবেন মাছ দেখে তারপরে নেবেন। আমার চেহারা না, মাছের চেহারা দেখে নেবেন। মাছ খাই শান্তি পাবেন। ওই চিটাঙ্গা মিটাঙ্গা নিয়ে কোনো শান্তি পাবেন না ভাই, ওটা রাবারের মতো লাগবো। আর এটা খাবেন ঘিরান স্বাদ পাবেন, এটা ঘিরান স্বাদ পাইতে হইব।
1850 দিলে একদম 1750, একদম 1750। মাছ আগে হাতে ধরবেন নেবেন, কিন্তু কে ধরবেন একটু ধরেন। এই না না আগে ধরে দেখে যান, আগে ধরেন মাছ ধরে দেখে যান, ঠিক আছে? এরকম ধরে দেখে যান, পরে নিয়ে লাগলে আগে দেখেন মাছ, মাছ নেবেন আগে একদম 1750। এর উপরে মাছ হয় না বাবা, আর 1700 নাই বাবা, এর উপরে মাছই নাই, এর উপরে মাছই নাই, মাছই নাই। আর আপনি ঘোরেন খালি হারাকের দিন, হারে কিন্তু করেন, সমস্যা নাই বাবা। ভালো হলে আসেন আমার কাছে, আমার একটা বোতল লাভ পানি খাই আমি। বোতল কিন, বোতল কিন। এটা কয় পিস নেবেন? কয় পিস নেবেন? এক পিস দিলে একদম 1800। দিব বাজান, দিব। যেটা বলছি আপনি নিবেন, নিবেন যেটা বলছি বাবা। মাছ নেবেন একের, কয় পিস নেবেন? এলন এলন, আরে মাছ দেন আপনি যেটা মন আপনি হেঁটে নেন। আর দেবো এই একটা মাছ দিই, ধরেন 5200 টাকা দেন। মাছ মাছ খায় তারপরে বলবেন বাবা। 5200 ভাইয়া, একদম 1500 ভাই, 50 টাকা ব্যবসা কেজিতে, মিথ্যা কোনো জিনিস না। যদি আপনার পছন্দ আপনি নেবেন। এটা লাডুর মধ্যে গোল, দেখছেন মাছ, মাছ মুঠ ভরে যাবো, যেমন মধ্যে আপনি হাওয়া আশ্রয় নেবেন। এটা অরিজিনাল নেবেন, অরিজিনাল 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 নেবেন বাবা। 1 2 3 4 5 6। ভাই কোনটা? 1500 ভাইয়া, 1500 নেন। এই খায়া তারপরে বলবেন, খায়া তারপরে বলবেন যে ভাই কি মাছ দিচ্ছেন।
1400 রাখেন যান।
বুঝছি ভাই আপনি মাছ নিতে পারবেন না, আপনি লাস্টে চিরাঙ্গা মাছ দিবেন। বললাম তো আপনি চিরাঙ্গা মাছ দিবেন, নিবেন ঠিকই চিরাঙ্গের মাছ দিবেন, নিবেন ঠিকই চিরাঙ্গের মাছ দিবেন, বুঝেন নাই ভাই? ভাই নিবেন একদম 1500 টাকা কেজি পড়বো। মাছ ধরে দেখে তারপরে নেবেন, একদম 1500, সব কেজির উপরে। অরিজিনাল নেবেন, আগে মাছ চিনেন পরে কিনেন। মাছ দেন আপনি, মাছ দেন, ধরে দেন, নেন মাছ নেবেন, একে মাছ নেবেন ভাই। এরপর মাছ দিতে পারে লাডুমের মতো গোল। কি নেবেন আর ভাই? দেন তো মাছ ধরেন, আমার টাকা দিবেন ভাই, আমার টাকা দিবেন না।
দাম বলে কম,
কম ভাই, কম, কমই তো ভাই। হ্যাঁ 600 টাকা কেজি। ও ভাই যে 600 টাকা দিবেন হারে নিয়ে আসবেন, আরে নিয়ে আসবেন ভাই।
বস্তা করে নিয়ে যাবো না।
ভাই এটা 1750, 1.5 কেজি সাইজ।
ওই আগে দামি আছে।
আপনার কাস্টমার ভাই, আপনাদের সাথে আমার তর্ক চলে না ভাইয়া, ঠিক আছে? আপনি যা করেন ওটা আমার মানতে হবে।
বাজারে এসে ঠকে গেছি, বুঝছেন?
হ্যাঁ ভাই,
বাজারে এসে ঠকে গেছি। আর দুই একটা না, দুই একটা কিনে না, দুই একটা কিনে না নিয়ে গেলে তো বাসায় আবার
বাজারে ঠকেন নাই, বাজারে এসে ঠকেন নাই ভাই, বাজারে ঠকেন নাই। দোকানে যাবেন এটি লাগবে 1600 টাকা কেজি,
আশা দিয়েছে, হ্যাঁ ইলিশ মাছ কিনবো,
ঠিক আছে? এটা 1850 নিলে একদম 1750।
কিনে যদি না নিয়ে যায়, না খেলে কিছুই না, বাসার লোকজন ডিম হালকা থাকলে ভালো।
এই যে আমি দিই, তাহলে আমি দিই, আপনি দেখেন, আমি হালকা থাকলে ভালো যখন এলাম, ঠিক আছে? মাছ ধরতে হবে না ভাই, 70 টাকা ধরছি, 20 টাকা লাভ রাখছি। ওই না শুনেন, ওই আমি কইতে পারতাম ভাই যে 1450 ধরছি, কারণ আপনার সামনে ধরছি ভাই। যদি 20 টাকা না, ও ভাই না করে নিলে হারাম হয়ে যাবো ভাই, আপনি তো দেখতেন না ভাই।
আরো বাজার টাজার আছে, বাজার করা লাগবে একটু।
2 কেজি 80 গ্রাম, কইছি কেজির উপরে সব, একদম 1750, 3050 টাকা দেন, একদম 1750। মাছ ধরেন, ভালো করে ধরেন, এটি কেজি কেজি 2500 টাকা, 1750 টাকা নেবেন, একদম 1750। লন লন ভাই, যা পাচ্ছি একদম 1500 ভাই, একদম 1500। মাছ ধরে দেখেন, একদম 1500।
এই যে পাইকারি দাম, পাইকারি দাম।
1, 2, 3, 4, 5, 6, 7, 150 আর হইলো বরাবর 50, 200। পরে দিলাম 30, আরে দিলাম 200।
20 টাকা সাথে করিস না বাবা, না বাবা একটু নিম্ন আমি এটা ঘর 20 টাকা তোর দিব কন। পাগল আবু কারে আর কি নেবেন কোন?
ভাইও কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই।
আজকে তো দেখি বড় মাছ উঠাইছেন, কোন জায়গার মাছ উঠাইছেন আজকে?
হ্যাঁ বড় বড় মাছ, এটা চাঁদপুরে ভাই, চাঁদপুর লোকাল মাছ এই দেন।
এটা কি চাঁদপুরের লোকাল মাছ নাকি?
হ্যাঁ লোকাল, হ্যাঁ লোকাল।
চিনবো কেমনে আমি যে এটি চাঁদপুরের লোকাল?
এটা হলো হ্যাঁ অবশ্যই, যেটা আপনার চকচকা রূপালী কালার থাকবে ওটা হলো চাঁদপুরের মাছ।
চেহারা দেখে কি চিনা যাইব? কি কেমনে কেমনে চিনবো আমি এটা কোন? হ্যাঁ হ্যাঁ, ওটাই চাঁদপুরের মাছ।
আর যেটা সাগরের লাল গোলা, এটা কালার থাকবে ডিসকালার, কে এটা 200-300 টাকা কম, ঠিক আছে, কিন্তু কাস্টমারে কম পাইয়া লাল গোলা লয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, তাই? আচ্ছা
দোষ আমার গোনা ভাই, আমার দোষ না, দোষ মাসালার দোষ না।
আচ্ছা আচ্ছা,
কাস্টমারে হস্তা খুঁজে লাস্টে নেয় কি সাগরের লাল গোলা, কিন্তু 100-200 টাকা বেশি দিয়ে পারে যে নিবো, এর দোষ আসেন পরে মাসালার, ঠিক আছে।
লালি। এটি আপনার কতটুকু ওয়েট?
1 কেজি 300 350 গ্রাম।
এটি কত করে দিচ্ছেন আজকে?
আজকে দিছি 1750, 1750।
1750। তো যারা আপনার মাছ নিতে চায় ফোন দিয়ে, তাদের উদ্দেশ্যে কি বলবেন? আর যারা সরাসরি
তো তাদের উদ্দেশ্য বলবো কি ভাই, এখন কেবল মাছ শুরু, মৌসুম শুরু, বুঝছেন, এতদিন মাছ পাওয়া যায় নাই, আল্লাহ এখন 2-4টা দেওয়া দিচ্ছে, সামনে যদি বেশি দেয় তার কমতে পারে মাছের দাম, ঠিক আছে।
মৌসুম শুরু, আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ, আচ্ছা
যার তার দরকার পড়বে আমাদের ফোন দিব, বাজার যদি কমে আমি কম দাম বলবো, বেশি হলে বেশি দাম বলবো।
আচ্ছা
আমার নাম্বার ওটা 01724408340, নাম রুহুল আমিন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। তো সরাসরি আসলে কোথায় আসতে হবে?
যদি সরাসরি আমার ফোন দিব, আমি ঠিকানা দিয়ে দেবো, ঠিক আছে, আমি ঠিকানা দিয়ে দেবো, আমার ফোন দিব।
আচ্ছা
আর দ্বিতীয় কথা, ভালো জিনিস যদি খাওয়ার কেউ কয় যে ভাই ভালো করে মাছ খাম, আমার একদিন ফোনে কথা খায়, আমার মাছ খাবে, টাকা পয়সা কিছু না, কিন্তু মাছ পাবে, ঠিক আছে, মাছ পাবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ।